নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব ভোলা মাছের তেল ঝাল। এই যে তোমাদের দাদা নিয়ে এসেছে বড় বড় ভোলা মাছ, এটা আজকে হবে তেল ঝাল। তো দেখো, এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি। এইবার তেলটা গরম হয়ে গেছে, একে একে মাছগুলো ভেজে নেব। এই মাছ খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। এই মাছ এই যে এবার উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেব। এইভাবে সব মাছগুলোই ভেজে নেব লাল লাল করে। এরপরে কড়াইতে আবার দিয়ে দিলাম মাছগুলো, বাদবাকি মাছ কটাও ভেজে নিলাম ও একে একে। ভাজা হয়ে গেছে, একে একে মাছগুলো সব ভেজে নেব লাল লাল করে। যে ভাজা হয়ে গেছে, এবার এই মাছগুলো তুলে নেব। এরপর দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন লঙ্কা পেস্ট, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এটা ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল।
এবার ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে গেলে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছ দিয়ে এবার কিছুক্ষণ আবার ফুটতে দেব। যদি বন্ধুরা এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। যে আমাদের আজকের রান্না ভোলা মাছের তেল ঝাল রেডি। গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তো আবার এরপর একটা নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।